আজকের ভিডিওতে তোমাকে দেখাবো ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করবে, ঠিক আছে? ফেসবুকের নাম তোমাদের ভিতরে অনেকজন আছে ফেসবুকের নাম চেঞ্জ করতে পারো না, যারা যারা চেঞ্জ করতে পারো তাদের জন্য এই ভিডিওটি না, যারা যারা চেঞ্জ করতে পারো না তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? তো যারা চেঞ্জ করতে পারো না নাম, তো আমি আজকে নাম চেঞ্জ করা দেখাবো, তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আর ভিডিওটি দেখে যদি তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। আজকের ভিডিওটা শুরু করছি, দেখো কিভাবে তোমরা ফেসবুকের নাম চেঞ্জ করবা। আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবে সেভাবে সেমভাবে করবে, তোমাদের নাম চেঞ্জ হয়ে যাবে। জলের মতো সহজ করে বুঝাবো, খুব আস্তে আস্তে বলবো, অন্য ইউটিউবারদের মতন করবো না, জোরে জোরে বলে দেয় তোমরা বুঝতে পারো না কিছু, তো আমি আস্তে আস্তে বলবো, তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা পারবা নাম চেঞ্জ করতে। স্ক্রিনটা লক্ষ্য করো, আমি দেখাচ্ছি, মন দিয়ে দেখো। তো তোমরা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইলে ফেসবুক আইডিতে প্রথমে ঢুকে যাবা, ঠিক আছে? ফেসবুক আইডিতে ঢুকে যাবা, তারপর ওপরে দেখো থ্রি ডট দেখতে পাচ্ছ, একটা প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করবা। ওখানে ক্লিক করবা, দিয়ে অপশানগুলো ওদের ওপরে চাঁড়বা। তারপরে এখানে দেখো সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই জায়গাতে ক্লিক করবা। আর দেখো উপরে সেটিং লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম অপশান খুলে আসবে, see more in account center লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখো প্রোফাইল দেখতে পাচ্ছ, এই জায়গাতে ক্লিক করবা। তারপর দেখো এই প্রথমের প্রোফাইলটাতে ক্লিক করবা, এই জায়গাতে ক্লিক করবা, ঠিক আছে? এই জায়গাতে ক্লিক করবা, দেখো নাম, এই যে নাম, এই জায়গাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার নামটা খুলে আসবে, ঠিক আছে? তো দেখো আমার ফেসবুকের এটা নাম ছিল, তো এটা নাম ছিল, তো কীভাবে চেঞ্জ করবো সেটা দেখো। তো প্রথমে তোমাদের যেটা নাম সেটা লিখে দিবে, এটা কেটে ফেলে দিবা। কেটে ফেলে দেওয়ার পরে তোমাদের যেটা নাম লিখে দিবে, তো আমার নাম অমিত, আমি অমিত লিখে দিলাম। তোমাদের যদি মিডিলে যদি নাম থাকে অমিত কুমার সরকার, ঠিক আছে? তো কুমারটা মিডিলে পড়ে, তোমাদের মিডিলে যদি কোনো নাম থাকে তাহলে এই যে মিডিল নেম দিবা, ঠিক আছে? মিডিল নেম যদি না থাকে তো দেওয়ার কোনো দরকার নাই, অসুবিধা হবে না। তারপর দেখো লাস্টে লাস্ট নেম লেখা আছে, এই জায়গাতে দেখো লাস্ট নেম লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের লাস্ট নেমটা লিখে দেবে, তোমাদের টাইটেলটা লিখে দেবা, ঠিক আছে? তোমাদের টাইটেলটা লিখে দেবে। আমার টাইটেল দিয়ে দিলাম, এই আমার টাইটেল দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পরে একবার ব্যাক করবে, ঠিক আছে? একবার ব্যাক করবে, তখন অপশানগুলো সম্পূর্ণ খুলে আসবে। সম্পূর্ণ খুলে আসার পর নিচে দেখো রিভিউ চেঞ্জ লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবে। এই জায়গাতে ক্লিক করবে, তো এখানে তোমার দুটো নাম দিবে, মানে কি তোমাদের ফার্স্ট টাইম একটা যেটা নামটা তুমি লিখলে ওই নামটা প্রথমে থাকবে, আর যেটা দ্বিতীয় নামটা আছে তোমাদের টাইটেলটা প্রথমে থাকবে, আর তোমাদের নামটা পিছনে থাকবে, ঠিক আছে? পাশে থাকবে। তো তোমরা তোমাদের যেটা নাম চয়েস হবে সেটা নাম এখান থেকে করতে পারবে। দুটো নাম দিবে, ওখান থেকে সাজেস্ট করবে একটা নাম, আর একটা নাম তোমরা যেটা লিখলে ওটা নাম থাকবে, ঠিক আছে? তো উপরে আমার যেটা নাম রাখতে চাই ওটাই লিখেছি আমি, তো ওটাই আছে, সিলেক্ট হয়ে আছে। সেভ চেঞ্জ লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবা। এই জায়গাতে একবার ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে।
লোডিং হওয়ার পর তোমার নামটা ইজিভাবে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আর তোমরা আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি আজকে যদি নাম চেঞ্জ করো, মানে তোমরা যে ডেটে নাম চেঞ্জ করবে তারপর থেকে তোমাদের ষাট দিন কিন্তু নাম চেঞ্জ করতে দিবে না। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিবা যে ষাট দিন তোমরা নাম চেঞ্জ করতে পাবা না। আজকে একবার মনে করো করলা, তারপরে তোমরা ষাট দিন ওয়েট করতে হবে নাম চেঞ্জ করার জন্য, তার আগে কিন্তু তোমাদের আর নাম চেঞ্জ হবে না। দেখিয়ে দিচ্ছি লেখাটি, দেখো এখানে লেখাই আছে, এখানে দেখো ভালো করে পড়ে নাও। এখানে দেখো লেখা আছে যে ষাট দিন পর তোমরা নামটা আবার চেঞ্জ করতে পারবে, ষাট দিনের আগে আর নাম চেঞ্জ করতে পারবে না। একবার যদি নাম চেঞ্জ করে নাও, নামটা এমনভাবে লিখবে যেন আর নামটা না চেঞ্জ করতে হয়, তোমরা যেন না পস্তাও, ঠিক আছে। তো ষাট দিনের আগে তোমরা পারবে না নাম চেঞ্জ করতে, ওটাই বলে দিলাম তোমরাকে। এটা সঠিকভাবে প্রথম চান্সে লিখবে, না তো তোমাদের ভুলভাল হয়ে গেলে আবার তোমরাকে ষাট দিন ওয়েট করতে হবে। তো এভাবে করে তোমরা নামটা চেঞ্জ করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিবে, বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তোমাদের বন্ধুগুলো যদি না পারে নাম চেঞ্জ করতে তাহলে এই ভিডিওটি দেখে অবশ্যই পেরে যাবে। তো আমি খুব সহজেই বুঝালাম তোমাকে। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন টিপস তোমাদের হাতছাড়া হবে না। আমি ফেসবুক রিলেটেড, ইউটিউব রিলেটেড অনেক কিছুই দিই এই চ্যানেলে, ঠিক আছে। তো তোমরা ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারো, তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকের মতো tata, bye bye, good bye.